ব্যাঙের বিয়ে কথাটি কখনো কি শুনেছেন? হ্যাঁ বন্ধুরা, হয়তোবা শুনেছেন, কিন্তু রূপকথার গল্পে। এবার সেই রূপকথার গল্পটি বাস্তবে পরিণত হলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। বেশ অনেক কয়েকদিন পর আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটি বেশ ইন্টারেস্টিং। আসলে কিছু ব্যস্ততার কারণে প্রতিদিন ভিডিও আপলোড করা সম্ভব হচ্ছে না, তার জন্য প্রথমে সবার কাছে আমি দুঃখিত। বাংলাদেশে কিন্তু প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, আর এই খরতাপ থেকে রক্ষা পেতেই বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্নভাবে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে যেন খুব শীঘ্রই বৃষ্টি নেমে আসে। ছোটবেলায় রূপকথার গল্পে পড়েছি যে ব্যাঙের বিয়ে হলে নাকি বৃষ্টি হয়, আর সেই গল্পটি এখন বাস্তবে পরিণত হলো। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন ধরে দেখছিলাম যে ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে, আর সেই ঘটনাটি আজ আমাদের পাড়াতেই ঘটল। দেখুন, একদম শাস্ত্রীয় মতে, হিন্দু ধর্ম মতে কিন্তু ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে। আর মজার ইন্টারেস্টিং বিষয়, ব্যাঙ দুটির কিন্তু খুব সুন্দর নাম দেওয়া হয়েছিল। ছেলের নাম ছিল বাদল এবং মেয়ের নাম ছিল বর্ষা। আর এই বাদল এবং বর্ষার কিন্তু একদম হিন্দু শাস্ত্র মতে আজকে বিয়ে দেওয়া হলো। হিন্দু ধর্মের প্রত্যেকটি রিচুয়ালস মেনে এবং পুরোহিতের সামনেই কিন্তু ব্যাঙ দুটির বিয়ে দেওয়া হয়েছে। হিন্দু ধর্মের যে প্রত্যেকটি রীতি, গায়ে হলুদ, শুভদৃষ্টি, সাত পাক, কনকাঞ্জলি, সিঁদুরদান, কোনো কিছুই কিন্তু এই বিয়েতে বাদ যায়নি। যেভাবে ঠিক দুটো মানুষের বিয়ে হয়, ঠিক সেভাবেই কিন্তু আজকে ব্যাঙ দুটির বিয়ে দেওয়া হয়েছে। দেশে যেভাবে তাপমাত্রা বেড়েই চলেছে, তাতে কিন্তু মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেছে। আর সবচাইতে বড় কথা হলো সুপেয় পানির অভাব। বেশিরভাগ বাড়ির টিউবওয়েলে কিন্তু পানি নেই। পানির জন্য কিন্তু মানুষের হাহাকার। আর সেই হাহাকার থেকে মুক্তি পেতেই কিন্তু এই রিচুয়ালস মেনে ব্যাঙের বিয়ে দেওয়া হলো। আসলে এটা মানুষের বিশ্বাস। অনেকে হয়তো আপনারা এটাকে কুসংস্কার বলবেন, আসলে মানুষের মনের বিশ্বাসই হলো সবচাইতে বড়। এই যে দেখুন, বিয়ের পর যেভাবে মেয়ে জামাইকে আশীর্বাদ করে বিদায় দেওয়া হয়, এখানেও কিন্তু তারই প্রস্তুতি চলছে। আর হ্যাঁ, এখানে কিন্তু বিয়ে শেষে সামান্য মিষ্টিমুখও করা হয়েছিল। বিয়ে শেষে ভগবানের কাছে প্রার্থনা করা হলো যেন খুব শীঘ্রই আমরা এই খরতাপ থেকে মুক্তি পেতে পারি এবং আমরা যেন বৃষ্টির দেখা পেতে পারি। এই তো এখন আশীর্বাদ পর্ব চলছে। আশীর্বাদ পর্ব শেষে কিন্তু বিদায় দেওয়া হবে। আর আমাদের পাড়ার মানুষজন কিন্তু এই বিয়েটাকে একটা উৎসবে পরিণত করেছে। আসলে অনেক মানুষের ঢল নেমেছিল এই বিয়ে দেখার জন্য। এতদিন আমিও দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে, আর সেই দৃশ্যটি আজকে নিজের চোখে দেখলাম। সবাই বেশ আনন্দ ফুর্তি করছে এবং এই বিয়েটিকে একটি উৎসবে পরিণত করেছে। এই বিয়েতে কিন্তু মানুষের বিয়ের মতো নাচ গানের কিন্তু কোনো কমতি ছিল না। সবাই এটাকে একটি উৎসবে পরিণত করেছে। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।